সো হেই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফানি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যান্ড আজকে কোনো গান ছাড়াই মারিস না মারিও মেরি জান। তো আজকে কোনো গান ছাড়া মানে নো গান চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? অ্যান্ড সামনে একটা ম্যান যেটাকে ও করোনা লাগাইছে। <laughs> ও ভাই বানি ডেঞ্জারাস প্লেয়ার। অ্যান্ড নিকাল পহলে ফুরসত মে নিকাল। ওই এ ভাই কীভাবে মারলো এটা, সে ভাইছিলাম আমি, দেখো কিছু বলার নাই, সালা প্রতিবন্ধী মাইরা দিচ্ছে ইয়ার। সমস্যা নাই, সমস্যা নাই, আবার তো বাইক যাবো আমি। তো ভাই এবার তো ভাই ফ্যাক্টরি মানে সরি পিকেতে একটু বেশি ম্যান আসে, তার জন্য পিকে নামা যাবো না, ঠিক আছে? তো বিমা স্টিকে চলে এসেছি। অ্যান্ড দেখি এবার তো ভাই এই জায়গায় থেকে গাড়িও আছে দেখা যেতেছে, ল্যাম্বরগিনি, ও নাইস। তো ভাই এই জায়গা থেকে তো 10টা কিল করবই আমি, <laughs> দেখা যাক কি হয়। তাও ঘুষিয়ে ঘুষিয়ে, নো গানস, গানস থাকলে তো ভাই এক একটারে মাইরে উল্টিয়ে দিতাম আমি। অ্যান্ড সামনে ম্যান ফাইট করতেছে। <laughs> আরে মেরি যা, ও গ্রেনেড পেয়েছি একটা। দেখি মেডিকিট মেডিকিট কিছুই নাই, বাট গানগুলো ফেলে দিই। অ্যান্ড গ্রেনেড নিয়ে পিস্তলটাও ফেলে দিই। নয় আবার বলবা তোমরা যে গ্রেনেড চালাচ্ছি, সরি গান চালাচ্ছি। এই আবার কি যেন নামছে পিছনে, এটা এটা নক নক। আরে ভাই মাত্র 95 নিকাল। আরে আরে ভাই মরে গেছে। তো ও মনে হয় মারছে ওই মেয়া এই জায়গায় নামছে, এই নোবরা এসে পড়ছি यार ভাই मार दिया मुझे साली, क्या कहते हैं उसे, लेडी मारा भाई, मतलब लड़की नहीं मारा मुझे। এই জায়গায় একটা ম্যান নামছে, কি সাদে নামছে নাকি রে মেরি জান? এই সাইডে নিচেই তো দেখি ওকে ওয়ান টেপ ওয়ান ফিস দেও, মানে হাতে one tap one tap one tap. আবে ইয়ার এ ভাই থমসন মার মত মার, আবে নুবরে মার দিয়া ইয়ার। তো সমস্যা নেই, আবারই ব্যাপারে গেছি। অ্যান্ড এ শালা বুঝে গেছে, বুঝে গেছি রি। এ ভাই এ ভাই এ মাতা মাতা শালা মারা দিব ভাই, মত মার মত মার মার ভাই, P90 শালা মারা দিছে। আরে ভাই যে মোবাইলটা একটু ল্যাগ দিছিল, কিচ্ছু বলার নাই। -29, nice nice nice. So ভাই এই ম্যাচটা যদি ভূঁইয়া করতে না পারছি, নেক্সট ম্যাচে চলো যাওয়া যাক, দেখি এই ম্যাচটা ভূঁইয়া তো করবই। <laughs> তো এই জায়গায় ফ্যাক্টরিতে নামে গেছি। অ্যান্ড ম্যানায় ম্যানা এ আইসা পড়ছে। এ ভাই এ কী রে মারস, এ ওর কাছে ওই ই আছে এটা। এ ভাই কি কইতে আমার সবাই মাইরা দিচ্ছে। সমস্যা নেই, আবার রিভাইভ পেয়ে যাবো, কারণ ভাই রিভাইভ তো অটোমেটিক হইতেই থাকবো, <laughs> কারণ এটা অন্য ম্যাপ, তার জন্য রিভাইভ হয়ে গেছে, কিছু বলার নেই।
তোমরা দেখো, ওহো নিচে একটা ম্যান নামতেছে, নেট নাই মনে হইতেছে। ও নাইস নাইস। তো আগে ওরে যে মারো, তারপর উপরেরটা আবার গান নিয়ে এসে পড়ছে ভাই টেলিপোর্ট হইয়ে। এ ভাই হেডশট আমার বেসাবি পড়ে আইছিল নুবরায়, নিকাল যা। ওই উপরে একটা ম্যান, ওই যে আমার মারছে, ঠিক আছে, ওর যদি মারতে পারতাম ভাই আধা ঘন্টা কমসে কম আধা ঘন্টা লল দিতাম আমি। একটা উড পিকার কিংবা AWM থাকলে ভাই ওরে আমি সানডে মানডে ক্লোজ করে দিতাম, তাহলে সপ্তাহে 5 দিন আগে পড়তো। আবে নুবরে নিকাল তো ভাই, ও আমার নিচে যেতে দেবো মনে হইতেছে, ও নিচে আসবো না, ঠিক আছে, কারণ ভাই আমার কাছে কিছুই নাই, নো মেডিকেট নো কিছু। এই শালা দেখছি রে। তো চলো নিচে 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 পড়ি না, আস্তে আস্তে নেমে গেছি, ঠিক আছে। নিচে আবার ফাইট চলতেছে মেরি জান ওরা ধরা। তো নিচে যাওয়া যাক অ্যান্ড দেখি ওয়াল আছে এই সাইডে। হু হু ভাগতেছে, কই যাস? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসতেছি আমি আসতেছি। এ কই গেল? ওই পিছনে পলাই দিচ্ছে, টোকেনগুলো নিয়ে নেই। আবে পিছে তো দেখলেই মেরি জান, কই গেল কই গেল? ওই সাইডে ফাইট করতেছে আবার, বাহ নাইস নাইস। भाई भाई रुक जा रुक जा मेरी जान, रुक जा ना एक मिनट के लिए। আবে জনি সিং রুক যা। এই ভাই এই ইয়ে সাত এ নুবরা এ মারিস না মারিস না, साला मार दिया यार, क्या कहता ভাই, মার দিচ্ছে আমারে। তো ভাই নেক্সট ম্যাচে যাবো, ঠিক আছে। এই ম্যাচটা যদি ভূঁইয়া না করতে পারছি আমি, মাইনাস কত 14, এর ব্যাপার না গেলে। তো ভাই এই জায়গায় এই ম্যাচটা যদি ভূঁইয়া না করতে পারছি আমি, আমার নাম জিক্সি না। তো এই একটা ম্যান, আবে আবে নুবরে, আমার জান না আমার জান না ভাই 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 মাস্টার পাঠিয়ে দিছে, সুন্দর নাইস। বোটলা তোর যদি আমি না মারছি তোর মাইরে লল দিব আমি। দাঁড়া দাঁড়া, হ্যাঁ ফাইট করতে থাক, আমি আসতেছি আসতেছি। এই জায়গায় না ঠিক আছে, ঘরের ভিতরে জেনে বসামো তো ওটারে। ও তো হয়তো মাইরে দিছে ভাই, ওরাই মারো আমি, ওর কাছে গান আছে, বাট আরেকটা যেটা ছিল ওটার কাছে গান ছিল না, ঠিক আছে। এখন যে দেখাইতেছি আমি কিরা তেরি ডেট আ রাহি all is well all is well. মারতে পারো মারতে পারো মারতে পারো, এ ভাগ মাত এ নুবরে এ ভাগ মাত ভাই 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 পালাস না পালাস না পালাস না। ও ভাই এটা কি ছিল ভাই, হ্যাকার আমি। তো উপরে নাকি ওই এই সাইডে কেউ আসলে মাইরে দিম ডাইরেক্ট, দেখি আবার উপরে নাকি, উপরে থাকলে কিন্তু ভেজাল হয়ে যাবো। এ এখনও রয়েছিস তুই, তুই তো যাবি রে ভাই, তুই তো যাবি। আবে থাম, আবে নুবরে, আবে এ লাগ যা। ও लॉल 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 कहाँ पे है तुझे तो दिखा दूंगा मैं। সো এই ম্যাচটা তো ভূঁইয়া করবোই আমি, ঠিক আছে? তোমরাও সেই অবধি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করেই দিও। অ্যান্ড এই যে প্যাট মানে প্যান্টটা ফালাইলাম না, আবার আবার ওই আবার নামে নাকি আবার নামতাছে ভাই এই জায়গায় কে জানি, আসতে থাক খালি এক এক করে মাইরে জনি সিংয়ের। এই আস্তে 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 এ ভাই ভাগমাত আবে আবে নুবরে আবে আবে প্যান আসার কাছে গান এ ওই জায়গা থেকে গান পেয়ে গেছে, গান উঠায় নাই। আবে এ ভাই উঠছে এখন গান, এ ভাই ইয়া ও ভাই সাব কি ছিল এটা ভাই, লাগেই নেই, বাট তারপরে লাগছে, সমস্যা নেই। এই জায়গায় 3 কিল করে ফেলছি। অ্যান্ড দেখা যাক আর কয়টা কিল করতে পারি ফিস দিয়ে মানে হাত দিয়ে। কিল তো করতেই হবে মেরি জান, আজকে তো ভূঁইয়া করেই ছাড়বো। ম্যান কোন সাইডে? এই সাইডে গান মানে এইসব ফালিয়ে দিই, ঠিক আছে? আবার এই উঠে যায়, এটাও ফালাই, সব কিছু ফেলে দিই, তারপরে দেখতাছি ভাই একটা কুত্তে কেমন মারুঙ্গা মেরি জান। আবে আর গান অফ করে দিতে হতো ওটা, যেটা মানে অটো উঠে, ওটা অটো উঠে যাইতেছে, উঠে যাইতেছে বারে বারে। কিছু কিনার না না কিছু কিনার নাই, কারণ গান স্ক্রিন ছাড়া খেলতেছি আমি my brother. Double এক্সিমেটগুলো ফালাইয়ে দিয়ে নিচে ওই সাইডে ফাইট চলতেছে। I am anti and fight, আবার ইংরেজি বাদ দাও তোমরা। হ্যাঁ হেডশট কিন্তু ভালো মেডিকেট দেখছিল না, ম্যাক্স 7 ম্যাক্স 7। তো আমি কিন্তু হ্যাকারের মতো এই লুট করতেছি ভাই, ওর তো হিট শুট মারতে হইবো, হিট শুট। এ রুক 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 ভাগিও মাত ভাগিও মাত, আবে নুবরে দেখে ফেলছে মুঝে। আবে মারিস না মারিস না মারিস না ভাই, এই ভাগিস মারিস না ভাই, ভাগিস না, কিছুই করিস না, কাছে আয়। ও পালাইয়ে গেছে গা। ভাই, ও দূরে দূরে যেয়ে মারতেছে, ঠিক আছে? আমার কাছে একটা গান থাকতো ভাই, ওরে দূরে যেয়ে আমি বসায় দিতাম। অ্যান্ড উপরে ওই জায়গায় একটা সুপার মেডিকেট দেখা যাইতেছে, let's go super medkit নিয়ে আসি। তো ভাই এটা আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিছিল, ছিল ভার্সেস সরি মানে বিয়ার র্যাঙ্কে নো গান চ্যালেঞ্জ কে ভাই, এ ভাই মাত মার মাত মার, এক এসপি এ ওয়াল অটোমেটিক করে গেল কে বুঝলাম না। এই কই এসে পড়ছে এ বেনু মার দিও क्या कहूँ मैं, कहने के लिए कुछ नहीं बचा। কত মাইনাস কম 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 দিস ভাই, কম this com this com this. 14 ভালোই।